হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো রমজান মাসে দিনগুলো সবার আশা করি ভালোই যাচ্ছে। তো এখানে কিছু ডিম দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো মূলত হচ্ছে ইনকিউবেটর দেওয়ার জন্য রাখছি। তো আমাদের ছোট্ট একটা ইনকিউবেটরে কিছু হাঁসের ডিম দিয়ে দিব। আপনারা সবাই জানেন ইনকিউবেটরের মাধ্যমে কিন্তু খুব ইজিভাবে ডিম থেকে বাচ্চা ফোটানো সম্ভব। আর হচ্ছে অনেকগুলো ডিম কিন্তু একসাথে বাচ্চা ফুটে বের হয়, অনেকগুলো ডিম দেওয়া যায় ইনকিউবেটরের ভিতর। 50 থেকে 60টা ডিম যদি একটা ইনকিউবেটরে দেওয়া যায় তাহলে সেম সমপরিমাণ ডিম কিন্তু মুরগির নিচে দিতে গেলে কমপক্ষে 5 থেকে 6টা মুরগি লাগবে। তো এত মুরগি তো আর ডিম বসানো সম্ভব না। তো আধুনিক যুগে কিন্তু আধুনিকভাবে এখন বাচ্চা ফোটানো হয়। তো আমাদের ছোট্ট একটা ইনকিউবেটর আছে, তো এই ইনকিউবেটরে কিন্তু হাঁসের ডিম ফুটানো হবে। তো এই জন্য কিন্তু হাঁসের ডিমগুলোকে প্রথমে কালেকশন করে, এগুলা কিন্তু আমাদের ঘরের হাঁসের ডিম। ডিমের সাইজটা মাশাআল্লাহ দেখুন অনেক বড়। তো প্রথমে কিন্তু ডিমগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে ইনকিউবেটর দিলে কোনো প্রকার গন্ধ বা দুর্গন্ধ না সৃষ্টি হয়। তারপর কিন্তু এখানে নাম্বার দিয়ে দিতে হবে কত তারিখে ডিমগুলো বসানো হচ্ছে। এক পাশে নাম্বার দিতে হবে, অন্য পাশ খালি রাখতে হবে। আর এই ডিমগুলো কিন্তু প্রতিদিন দুইবার চেলে দিতে হবে, অর্থাৎ নাম্বারের অংশটা যদি উপরের দিকে থাকে সকালে, বিকালে দিতে হবে নাম্বারের সাইডটা নিচের দিকে। ডিমগুলো ইনকিউবেটরে বসানোর আগে কিন্তু মার্কার পেন দিয়ে এভাবে ডিমগুলোর গায়ে ডেটটা লিখে তারপর কিন্তু ইনকিউবেটরে দিতে হয়। 6 তারিখে আমরা কিছু ডিম বসাইছিলাম ইনকিউবেটরের ভিতর। তো আজকে হচ্ছে 8 তারিখ। তো 8 তারিখে আমরা আরও কিছু ডিম দিয়ে দিব। আর এটাতে আপনার 60টা ডিম ধারণ ক্ষমতা আছে ইনকিউবেটরের। তো 60টা ডিম কিন্তু একসাথে বসানো সম্ভব। আর আমরা এখানে প্রায় 50 প্লাস ডিম দিয়ে দিতেছি দুই দিনে। 6 তারিখ কিছু ডিম দেওয়া হয়েছে আর আজকে 8 তারিখ কিছু ডিম দিয়ে দিব। ডিমগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এভাবে দিয়ে দিব। আর হচ্ছে যে ডিমটা একটু ফাটা আছে সেই ডিমটা কিন্তু ফুটবে না। তো একটা ডিম আমাদের ফাটা ছিল, এটা থেকে দুর্গন্ধ বের হচ্ছিল, এই ডিমটা আমরা ফেলে দিছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ডেটের যে সংখ্যাটা লেখা আছে এই নাম্বারটা কিন্তু নাম্বারের সাইডটা কিন্তু উপরে দিয়ে দিতেছি। আর হচ্ছে যখন আমরা বিকেলবেলায় ডিমটাকে চেঞ্জ করে দিব নাম্বারের সাইডটা, তখন কিন্তু নিচে থাকবে। অর্থাৎ ম্যানুয়ালি কিন্তু এগুলা একটু উলট পালট করে দিতে হয়। এটা হচ্ছে সম্পূর্ণ একটা ম্যানুয়াল ইনকিউবেটর। আমাদের এই ছোট্ট ইনকিউবেটরটা কেনা হয়েছে শুধুমাত্র হাঁসের ডিম ফুটানোর জন্য। আর হচ্ছে বড় একটা ইনকিউবেটর আসতেছে 1800 ডিমের একটা ইনকিউবেটর, সেটাতে শুধু কোয়েল পাখির ডিম ফুটানো হবে, পাশাপাশি সেটাতে হাঁসের ডিমও দেওয়া হবে। তো এটা কিন্তু সম্পূর্ণ একটা ম্যানুয়াল একটা ইনকিউবেটর। তো এটার মাধ্যমে কিন্তু আমরা হাঁসের ডিমগুলো ফুটাবো। এটাতে কিন্তু ডিম দেওয়ার পর একটা জিনিস খেয়াল রাখতে হবে, আর্দ্রতা এবং তাপমাত্রা। যেহেতু হাঁসের ডিমের খোসাটা একটু মোটা, এজন্য কিন্তু তাপমাত্রা একটু বেশি রাখতে হবে এবং আর্দ্রতাও কিন্তু ঠিক রাখতে হবে। ইনশাল্লাহ 28 দিন পর আমাদের ডিমগুলো থেকে কিন্তু বাচ্চা ফুটে বের হবে। 6 তারিখ এবং 8 তারিখ হিসাব যদি ধরি তাহলে কিন্তু এপ্রিলের 4 তারিখ এবং 6 তারিখ ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হবে। তো এখানে কিন্তু আর্দ্রতা এবং তাপমাত্রা আপনারা দেখতে পাচ্ছেন, একটাতে আর্দ্রতা দেখাবে আর একটাতে তাপমাত্রা দেখাবে। তো এখানে বর্তমানে 49 আর্দ্রতা আছে এবং তাপমাত্রা আছে 30, যেহেতু আমরা ক্যাপটা খুলছিলাম এর জন্য কিন্তু তাপমাত্রাটা কমে গেছে। ইনকিউবেটরের ঢাকনাটা লাগানোর পর কিন্তু তাপমাত্রা এবং আর্দ্রতা আবার জায়গায় চলে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আপনাদের ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাঁসের বাচ্চা লাগলে সামনের মাসে যোগাযোগ করবেন।